ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খদম কর গোবিন্দ রই চালাসা গুন্ডাগুলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খদম কর গোবিন্দ রই চলাসা গুন্ডাগুলা। শাহজালালের এই ভূমিতে, শাহজালালের এই ভূমিতে উঠে জ্বালা মশার জ্বালা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা। ঐতিহ্যবাহী মাহগুর আলী হযরত শাহজালাল দরগা শরীফ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। আজকের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান সহ আমার স্নেহের ভাই হযরত মাওলানা হাবিবুল্লাহ বেলালি সহ পদ্মানিশি মা বোনেরা, আমার সামনে দূর দূরান্ত থেকে আগত ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি পবিত্র কোরআন থেকে সূরা ইউনূসের দুইটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরে কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর বন্ধু তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ভীতু নাই। তারা কি ভীতু? তাদের কোনো ভয় আছে? তারা কার বন্ধু? তারা বিপদে পড়লে সাহায্য করবেন কে? আরো জোরে বলেন। হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি যখন তার বয়স ছিল তিন মাস, তার মাতাকে হারালেন। কি করলেন? তার মাতা ইন্তেকাল করলেন। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির বয়স যখন পাঁচ মাস, তখন পিতা ইন্তেকাল করলেন। তখন কি ছিলেন? এতিম। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি কি ছিলেন? এতিম। এতিম হয়ে ইসলামের জন্য জীবনের সর্বটুকু চেষ্টা করে আজ ইসলামটা যুদ্ধ করে রাজ রাজ গোবিন্দরের মুখ থেকে আজ ইসলামটা বাংলার জমিনে প্রতিষ্ঠিত করেছে। কথা বলেন ঠিক কি না? আরো জোরে বলেন। রাজা রাজ গোবিন্দকে তুরস্কে জন্ম হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি, তাকে আসতে দেবে না রাজা রাজ গোবিন্দ। কেন আসতে দেবে না? রাজা রাজ গোবিন্দ তিনি হিন্দু, তিনি ইসলামদের ভালোবাসতেন, কোরা মুসলমানদের ভালোবাসতেন না। কথা বলেন।
ভালোবাসতেন না, তাদের কষ্ট দিত, নির্যাতন দিত, আজান বন্ধ করে দিত, মাহফিল বন্ধ করে দিত, ধর্ম প্রচারগুলি বন্ধ করে দিত। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানাই দিলেন, যারা ইসলাম ধর্মকে বাদ দিয়া অন্য ধর্ম তালাশ করে, কে বলছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফাগায়রা দীনিল ইসলামি দীনা ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলাম ধর্ম বাদ দিয়া অন্য ধর্ম তালাশ করে, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারাই ক্ষতিগ্রস্তর ভিতরে পড়ে যাবে। এ ঘোষণা কার? আরো জোরে বলেন। তাহলে রাজা রাজ গোবিন্দ ইসলামের পথে বাধা, আর ইসলামকে জিন্দা করার জন্য হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি তার জীবনের সর্বশক্তি দিয়ে, তিনি যখন তার বয়স ছিল বারো বছর, তিনি তিরিশ কোরআনের হাফেজ। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। যারা কোরআনের কথা বাধা দিতে যায়, কোরআন বাধা দিতে যায়, কোরআনের গতি তত বাড়ে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনকে নাজিল করেছি, এর হেফাজতের দায়িত্ব একমাত্র কে নেবেন? আরো জোরে বলেন। দীর্ঘ ষোলো বছর কোরআনের মাহফিল এক পর্যায়ে বন্ধ, কিন্তু এখন বর্তমান বেড়েছে না কমেছে? কারণ কোরআন নাজিল করেছেন কে? এর হেফাজত করবেন কে? শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ছিলেন কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনকে সহজ করে দিয়েছি যাতে তোমাদের পড়তে কোনো কষ্ট না হয়। কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম কি? আল কোরআন। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই কোরআনের হাফেজ কে? হযরত শাহজালাল। মাতা চলে গেলেন, পিতা চলে গেলেন, তিনি ছিলেন শিশু। তার মামা সৈয়দ কবির রহমাতুল্লাহ আলাইহি তাকে দিনের জ্ঞান শিক্ষা দিয়েছেন। তলাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য দিন শিক্ষা করা ফরজ। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা কি সেই দিন শিক্ষা করতে পারতেছি? কথা বলেন। উনি সিলেটের জমিনে ঘুমায় আছে, ওখানে একটা মাদ্রাসা আছে, প্রত্যেক বছরে তিরিশ থেকে চল্লিশ জন কোরআনের হাফেজ বাইর হয়ে যায়।
আমাদের বাগবাটি হযরত শাহজালাল ইয়ামিনী এতিমখানা মাদ্রাসা খুলেছে, এই বছর দশজন কোরআনের হাফেজ বাইর হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে শাহজালাল দুনিয়ার থেকে চলে গেলেন, তার ধারাবাহিক কোরআনের আলো জ্বালাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খদম কর গোবিন্দ রই চালাসা গুন্ডাগুলা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খদম কর গোবিন্দ রই চালাসা গুন্ডাগুলা। শাহজালালের এই ভূমিতে, শাহজালালের এই ভূমিতে উঠে জ্বালা মশার জ্বালা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা। কথা বলেন, তাহলে এ জমিনে কোরআনের কথাকে বন্ধ করতে পারবে? কথা পারবে? পারবে না। আল্লাহর ওলি হযরতে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন আসবেন তার কাফেলা নিয়ে, রাজা রাজ গোবিন্দ তার পথ আটকাই দিলেন। কিসের জন্য? রাজা রাজ গোবিন্দ জানে আমি তো ইসলাম ধর্ম পছন্দ করি না, শাহজালালের ইসলামকে আমরা পছন্দ করি না। এখন ইসলাম যদি এই জমিনে বাস্তবায়ন করে তাহলে রাজা রাজ গোবিন্দর চেয়ার টেকবে না। কথা বলেন, যেহেতু শাহজালালের দরগার অনুষ্ঠান, শাহজালালের কথা হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাযীনা আমানু, ওই সব লোকদের কোনো ভয় নাই, ওয়াকানু ইয়াত্তাকুন, ওরা তো তাকওয়াবান। সুবহানাল্লাহ বলেন। ওরা কি বান? তাকওয়াবান। নিজে না খেয়ে অপরকে খেতে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন তার কাফেলা নিয়ে সমুদ্র পাড়ি দিচ্ছে, এমন সময় বড় বড় পাথরগুলি দিয়া হযরত শাহজালালের পদগুলি আটকাই দিয়েছেন। কে দিয়েছেন? রাজারাজ গোবিন্দ। আরো জোরে বলেন, রাজারাজ গোবিন্দ তার পথ আটকাই দিয়েছেন। আটকাই দেওয়ার পরে হযরতে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ডান হাতের শাহাদাতের আঙুল ইশারা করলেন, কালেমা পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। আল্লাহু আকবার। তাহলে এই শাহাদাত পাঠ করলেন, হাতের ইশারায় পাহাড়গুলো সরে গেলেন। সুবহানাল্লাহ বলেন। এই হচ্ছে কি আল্লাহর ওলি, তাকওয়াবান। ওরা তাকওয়া অবলম্বন করেছে। ওরা কি করেছে? তাকওয়া অবলম্বন করেছে, দিন প্রচার করেছে, সঠিক দিন প্রচার করেছে। এই সঠিক দিন যখন প্রচার করতে যাবেন তখন বাধা সৃষ্টি হবে, তখন মাইর খেতে হবে, তখন জুলুমি শিকার খেতে হবে, তখন জেল খাটতে জেল খাটতে হবে, মামলা হবে, হামলা হবে। এ থেকে আপনাকে বাছাই করে ছাঁটাই করে ইসলামের রাজ আপনার কায়েম করতে হবে।
কথা বলেন, আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সত্যের পক্ষে পক্ষে থাকে, ধৈর্য ধরে সফর করে, এদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো ভীতি নাই। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হতাশ হও না, তোমরা চিন্তিত হও না, তোমরাই বিজয়ী হবে। কারণ তোমরা যদি মমিন হতে পারো, তিনশো ষাট আউলিয়ার দেশ বাংলাদেশ, তিনশো ষাট আউলিয়ার দেশ বাংলাদেশ, এদেশে একদিন শহীদের রক্ত পড়েছে, আউলিয়াদের রক্ত পড়েছে, একদিন না একদিন ইসলামের পতাকা উড়বে। কথা বলেন, তাহলে আপনাকে সত্যের পক্ষে থাকবেন না মিথ্যার পক্ষ থাকবেন? সত্যের পক্ষে থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত আমরা সত্যের পক্ষে থাকব, মিথ্যার কোনো আশ্রয় আমরা গ্রহণ করব না। আরো জোরে বলেন, গ্রহণ করব না। কারণ আউলিয়া কেরামরা দিনের সঠিক পথ আমাদের দেখাই দিয়ে গেছেন। আর এখন এক শ্রেণীর মানুষ আছে, তারা সঠিক পথ থেকে ভুলাইয়া ইসলামের দিক থেকে মানুষকে ভুলাইয়া গান বাজনার দিকে নিয়ে আসে। কথা বলেন, গাজার দিকে নিয়ে আসে, বিড়ি টানা শিখায়, তাস খেলা শিখায়। কথা বলেন, তাহলে এগুলো শাহজালালের কি আদর্শ? আদর্শ না। এ যেখানে হবে সেখানে বাধা দিতে হবে। এই জমিন পাইতে গেলে হাজার হাজার রক্তের বিনিময় আমরা এই জমিন পেয়েছি। কথা বলেন, তাহলে খারাপ কাজে আমাদের কি করতে হবে? বাধা দিতে হবে। আর অসৎ কাজের, খারাপ কাজে আমাদের বাধা দিতে হবে, আর সৎ কাজের আদেশ দিতে হবে। তাহলে শাহজালালের আদর্শ এই জমিতে আমরা কায়েম করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঠিক পথে চলার এবং বসার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।